করতে ভারতের যত যত কষ্ট, কিন্তু আপনারা জানেন ওই সিন্ধু নদীর পানি পাকিস্তানের সাথে ভারতের চির শত্রুতা, সেই শত্রুতা সত্ত্বেও পাকিস্তানের সাথে সিন্ধু নদীর পানি ভাগাভাগি করতে ভারত বাধ্য হয়। আপনারা জানেন ওই যে দানিউব নদী ইউরোপের সাতটি দেশ, সেই দেশ দিক দিয়ে প্রবাহিত হয়েছে, তাদের সেই পানি নিয়ে কোনো সমস্যা হয় না। মেকং নদী চীন সহ তিনটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, সেই নদীর পানির চুক্তি, পানির ন্যায্য হিস্সা নিয়ে সেখানে কখনো বাদ বাদানুবাদ হয় না। কিন্তু বাংলাদেশের সাথে ভারত, তারা নাকি বলে যে আমাদের দেশটা নাকি ভারত হলো বাংলাদেশের বন্ধু রাষ্ট্র। একদল বলে বন্ধু রাষ্ট্র, আরেক দল বলে হিন্দু রাষ্ট্র। এইভাবে বন্ধু রাষ্ট্র এবং হিন্দু রাষ্ট্র বলে ভোটের যে রাজনীতি, সেই রাজনীতির খেলা খেলে শাসক শ্রেণীর রাজনৈতিক দলগুলো। আমরা বলতে চাই ভারত হিন্দু রাষ্ট্র বা বন্ধু রাষ্ট্র নয়, ভারত একটা সাম্রাজ্যবাদী রাষ্ট্র। সাম্রাজ্যবাদী রাষ্ট্রের তার বৈশিষ্ট্য হলো পার্শ্ববর্তী দেশ এবং বিভিন্ন দেশের যে সম্পদ সেগুলো লুণ্ঠন করা, পার্শ্ববর্তী দেশ সেখানে আগ্রাসী তৎপরতা চালানো, আধিপত্য বিস্তার করা, এটা হলো সাম্রাজ্যবাদী রাষ্ট্রের চরিত্র। ভারত সেই সাম্রাজ্যবাদী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের উপর এবং ভারতের পার্শ্ববর্তী সমস্ত দেশের উপর তার যে আধিপত্য, কর্তৃত্ব, খবরদারি, সেটা প্রতিষ্ঠিত করার জন্যে ভারত সদা তৎপর আছে। সে কারণে আমরা বলতে চাই, বন্ধু রাষ্ট্রের দাবি যারা করেন, বর্তমান সরকার আওয়ামী লীগ, সেই বন্ধু রাষ্ট্রের নমুনা কি? ভারত বাংলাদেশ থেকে তাদের সমস্ত স্বার্থ, সুযোগ, সুবিধা সেগুলো আদায় করে নিয়েছে। বাংলাদেশের বুকের উপর দিয়ে তারা ট্রানজিট সুবিধা নিয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর ব্যবহার করার অনুমতি তারা দিয়েছে, অথচ তিস্তার পানির ন্যায্য হিস্সা তারা দেয় না। সংগ্রামী বন্ধুগণ, ভারতের সাথে যে সীমান্ত হত্যা সেটা আজও অব্যাহত আছে, সেই সীমান্ত হত্যা চলছে। ভারতের সাথে হাজার হাজার কোটি টাকার বাণিজ্য ঘাটতি সেটা দূর করার জন্য কোনো উদ্যোগ বাংলাদেশ এবং ভারত সরকার সেটা নেয় না। তারা তাদের দেশের পণ্য আমাদের দেশে দাম করে। ওই পেঁয়াজ থেকে শুরু করে আদা রসুন থেকে শুরু করে গোলমরিচ এলাচ থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের দেশে তারা এখানে পাঠায়। আর বাংলাদেশের যে পণ্য, সেই পণ্য যাওয়ার ক্ষেত্রে তারা অ্যান্টি ডাম্পিং অ্যাক্ট, তার মাধ্যমে বৃহৎ বড় বড় বৃহৎ বৃহৎ অঙ্কের করারোপ করে বাংলাদেশের পণ্য যাতে ভারতে না যেতে পারে সেই ধরনের ব্যবস্থা করে রেখেছে। এইটাই হলো বন্ধু রাষ্ট্রের নমুনা। বন্ধু রাষ্ট্রের নমুনা বাংলাদেশ এবং ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া দিয়ে বন্ধু রাষ্ট্রের যে প্রমাণ, সেই প্রমাণ ভারত দিয়েছে। পৃথিবীর ইতিহাসে দুইটা দেশের সীমানার মধ্যেই একমাত্র কাঁটাতারের বেড়া আছে। একটা আছে বাংলাদেশ ভারত সীমান্তে, ভারত সরকার কাঁটাতারের বেড়া দিয়েছে। আরেকটা আছে মেক্সিকো সীমান্তে, সেখানে আমেরিকা মেক্সিকো সীমান্তে সেখানে কাঁটাতারের বেড়া দিয়েছে, দেয়াল তুলে দিয়েছে, এই ধরনের বিধিনিষেধ আরোপ করেছে। এটাই হলো বন্ধু রাষ্ট্রের নমুনা। আমরা সে কারণে বলতে চাই, বন্ধু।